হ্যালো বিউটিফুল পিপল, তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ, তোমাদের সবার দোয়া এবং ভালোবাসায় আমিও ভালো আছি। এই ভিডিও ফুটেজগুলা অনেক আগের, অনেক আগে বলতে শীতের সময় এই ভিডিওগুলা করা। আমাদের ঝালকাঠি জেলা গভট স্কুলের মাঠে আয়োজন করা হয়েছিল কাওয়ালি অনুষ্ঠান। সেই কাওয়ালি অনুষ্ঠানে আমি গিয়েছিলাম আমার ফ্রেন্ডদের সাথে, সাথে আরিয়ানও ছিল, আরিয়ানের ফ্রেন্ডদের সাথে খেলা করতেছিল। আর এখানে আমি বাচ্চাদের মতো হাতে বেলুন নিয়ে তারপর উড়াইতেছিলাম, যদিও বেলুন দুইটা এত কিউট ছিল। আর এই বেলুন দুইটা ছিল ছোট্ট একটা বাবুর কাছ থেকে নিয়ে আমি ভিডিও করতেছিলাম, আর বাবুটা আমার পাশে দাঁড়িয়েছিল, যদিও ওকে আমি ভিডিও ফুটেজে নেই নাই। আর আমি আপনাদের সাথে এই ভিডিওগুলো যে আপলোড করতেছি, আমার ফোনে একদম লোড হয়ে আছে। ভিডিওগুলো আপলোড করার পর আমি ডিলিট করে দিব, কারণ আমি সব সময় ভিডিও তৈরি করি, বাট সেগুলো আপলোড করা হয় না। তো এইখানে আমি ঘুরে ঘুরে ভিডিও করতেছিলাম, কারণ আমরা অনুষ্ঠানে মূলত গিয়েছিলাম 6:30 7টার দিকে অনুষ্ঠান শুরু হওয়ার কথা ছিল, বাট সেই অনুষ্ঠান শুরু হতে হতে রাত 9টার পর শুরু হয়, প্রায় 9:30 বেজে যায়। আর এত রাত পর্যন্ত তো মাঠে থাকা সম্ভব ছিল না, যার জন্য আমরা সবাই বাসায় চলে আসব। আর ওইদিকে আমাদের কাওয়ালি অনুষ্ঠানের কোনো কিছুই দেখা হলো না। অপেক্ষা করতে করতে আমাদের সময় শেষ হয়ে গেছিলো, প্রায় 3-4 ঘন্টা শেষ হয়ে যায়। আর এতটা সময় পর যদি অনুষ্ঠান শুরু হয় তাহলে কি বাচ্চাদের নিয়ে বাইরে থেকে এই গানগুলা দেখা সম্ভব? সম্ভব না। যার জন্য আমরা বাহিরের ফুটেজগুলো নিয়ে তারপর বাসায় চলে গিয়েছিলাম। আর যদিও অনেক অনেক রাগ হয়েছিল, রাগটা আসলে কারোর সাথে প্রকাশ করতে পারি নাই, কারণ যেইখানে গিয়েছি সেখানে এত পরিমাণে মানুষ ছিল, মানুষগুলোকে শুধু বসাইয়াই রাখছে। তারা কতক্ষণ পর সময় নিতেছে, একটু পর আসবে, একটু পর ওয়েট করতেছে, একটু পর শুরু হচ্ছে, আর 5 মিনিট 10 মিনিট, তো এইরকম করতে করতে প্রায় 3-4 ঘন্টা সময় পার হয়ে যায়। কাওয়ালি অনুষ্ঠান আর দেখা হলো না, বুক ভরা কষ্ট নিয়ে বাসায় ফিরে আসলাম। আর এই আপনাদের সাথে ভিডিওগুলো আমি এখন আপলোড করার কারণ হচ্ছে, আমি আগে রিলস ভিডিও আপলোড করতাম ছোট ছোট, যার জন্য আমার বড় ভিডিও আপলোড করা হতো না। এখন থেকে আমি বড় ভিডিও আপলোড করতেছি, সেই পুরনো ভিডিওগুলো আপলোড করে দিলাম, কারণ অনেক সময় দেখা গেল যে ভিডিও আমি ধারণ করি ঠিকই, আপলোড করি না। এরকম করতে করতে আমার অনেক ভিডিও ডিলিট হয়ে গেছে। লাস্ট পর্যন্ত যখন চলে আসবে তখনকার কিছু ফুটেজ।